অনেক জায়গায় আছেন, কাজেই সেইখানে উনি আমাদের পরামর্শ দিয়েছেন এর সাথে কথা বলা দরকার, ওর সাথে। উনি নিজে গেছেন, আমাদের সাথে একসাথে গেছেন। অসুস্থ থাকাকালীন উনি মিটিংগুলিতে এসছেন, ওনার স্ত্রীকে সিঙ্গাপুরে নিয়ে যেতে হয়েছে, সেটা করেও তারপরে আমাদের মিটিংটাতে থাকেন, একদম প্রাধান্য দিয়েছেন এবং ভীষণভাবে ভালোবাসা দিয়েছেন। ধন্যবাদ।
স্যার ইভেন অনেক ভোকাল ছিলেন গত আমলের নানা অনাচারের বিরুদ্ধে স্যার
সমাজের
হ্যাঁ,
প্রচন্ড কথা বলেছেন।
সমাজ গঠনে আপনার যে যুদ্ধ, এই যুদ্ধের আপনি একজন সঙ্গীকে হারালেন কিনা?
একেবারেই তাই। এবং শুধু তাই না, এটা বলবো কি, সকলের সকল গুণ থাকে না, এক একজন এক এক রকমের। উনি কিন্তু আহ, যেই কথাগুলি বলেছেন, কড়া কথা বলেছেন, কিন্তু এমনভাবে বলেছেন যেটা মানে গ্রহণ করা যায় এক অর্থে, মানে আমাদের পক্ষে থেকে, কিন্তু অন্যদের সেরকম উত্তেজিত না করে। একটা অসাধারণ গুণ ছিল ওনার, সকলের কাছে গ্রহণযোগ্য হওয়ারও, সেটা আমাদের সুবিধা লেগেছে বিদায়ের। ধন্যবাদ।
Thank you sir.